কুষ্টিয়া ব্যাটালিয়নের প্রাগপুর বিওপির বিশেষ টহল দল পৃথক দুটি অভিযানে দুটি আগ্নেয়াস্ত্র, একটি ম্যাগাজিন, ৩ রাউন্ড গুলি উদ্ধার করেছে। এ সময় আটক করা হয়েছে দুজন আসামিকে। দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার ভোররাতে বিজিবির সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান পিএসসি এর সার্বিক তত্ত্বাবধানে এবং হাবিলদার মোহাম্মদ কুদ্দুস ফকিরের নেতৃত্বে অভিযানে অংশ নেয় প্রাগপুর বিওপির একটি বিশেষ টহল দল। প্রথম অভিযানে ঠোটারপাড়া বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় দৌলতপুর উপজেলার পাকুড়িয়া দক্ষিণ পাড়ার বাসিন্দা মোহাম্মদ মঞ্জিল সর্দারকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে তিনি জানান, তার বাড়ির উঠানের গোয়াল ঘরে একটি শটগান এবং এক রাউন্ড গুলি লুকানো রয়েছে। পরবর্তীতে সেখান থেকে অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। এরপর তার দেয়া তথ্যের ভিত্তিতে দ্বিতীয় অভিযান চালানো হয় পাকুড়িয়া ৬ পরিবার গ্রামে। অভিযানে তার ভাতিজা মোহাম্মদ টুটুল সর্দারের বাড়ির চাউলের ড্রামের ভেতর থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন এবং ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে ২ দিন আগে সীমান্তবর্তী ভারতীয় এলাকা থেকে এক ভারতীয় নাগরিকের নিকট থেকে অবৈধভাবে এসব অস্ত্র সংগ্রহ করেছে। বিজিবি সূত্রে জানা যায়, উদ্ধারকৃত অস্ত্র, গুলি ও ম্যাগাজিনের আনুমানিক মূল্য ১,১৬,৬০০ টাকা। আটক দুজনের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে এবং তাদের দৌলতপুর থানায় হস্তান্তরের কার্যক্রম চলছে। এছাড়া ভারতীয় অস্ত্র পাচারকারীদের সম্পর্কে আরও তথ্য সংগ্রহের কাজ চলছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন জানিয়েছে, সীমান্তে মাদক ও অবৈধ অস্ত্র চোরাচালান রোধে অভিযান অব্যাহত থাকবে।